নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন। দেখুন, আপনারা জানেন আপনাদের একাদশ ভাবের অধিপতি হলেন মঙ্গল, আপনাদের অষ্টম এবং নবম ভাগ্যপতি হচ্ছেন শনি। ভাগ্যপতি ভাগ্যস্থান থেকে দ্বিতীয় অর্থাৎ আপনাদের দশমে অবস্থান করছে। আর আপনাদের যিনি একাদশপতি তিনি কিন্তু এতদিন অবস্থান করছেন আপনার চতুর্থে। ঠিক পনেরোই সেপ্টেম্বর থেকে তিনি কিন্তু অবস্থান করতে চলেছেন বা করতে পারেন আপনার রাশি সাপেক্ষে পঞ্চমে। এই যে পঞ্চমে অবস্থিত মঙ্গল আর এদিকে দশমে অবস্থিত শনি, এখানে একটি ষড়াষ্টক সম্পর্ক তৈরি হচ্ছে। এই ষড়াষ্টক সম্পর্কের প্রভাব কেমন? ষড়াষ্টক সম্পর্কের প্রভাব আপনাদের জন্য ভালো না খারাপ, এটা কিন্তু আমরা মনে করছি, এটা আমরা বোঝার চেষ্টা করব। দেখুন, আমি আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, বর্তমান সময়ে আপনারা যেভাবে চলছেন, যেরকম প্রেশারের মধ্যে দিয়ে জীবনচক্র কন্টিনিউ করছেন, হ্যাঁ সত্যিই অনেক রকম প্রেশার আছে, অনেক রকম যন্ত্রণা আছে, অনেক রকম ইস্যুজ আছে, অনেক রকম জটিলতা আছে। সেই প্রেশার থেকে, সেই জটিলতা থেকে, সেই নেগেটিভ ভাইবস থেকে আমরা নিজেদেরকে কিন্তু বের করে নিয়ে আসতে পারব। আমি একশত পার্সেন্ট নিশ্চিত যে এই প্রেশার থেকে বেরোনো যাবে। একটা কথা মাথায় রাখুন, এই ট্রানজিট এখানে একটা টুইস্ট আছে। ষড়াষ্টক সম্পর্ক is not so good, বিভিন্ন ক্ষেত্রে প্রবলেম আসতে পারে। নতুন যে ট্রানজিট তেরোই সেপ্টেম্বর থেকে আমরা পাচ্ছি অক্টোবরের প্রায় শেষ পর্যন্ত, এই ট্রানজিটেও ডিস্টারবেন্স আছে। কিন্তু একটা টুইস্ট আছে, আমি বলেছিলাম একটা টুইস্ট আছে। কি টুইস্ট আছে? বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে থাকছেন মঙ্গল। কতদিন থাকছে? আঠারোই অক্টোবর পর্যন্ত। আর তারপরে যে কদিন আমরা ষড়াষ্টক সম্পর্ক শনি মঙ্গলের পাচ্ছি, তখন বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে শনির উপরে, যে কারণে এই ট্রানজিট এক্সট্রিম নেগেটিভ কোনোভাবেই নয়। হ্যাঁ, সাময়িকভাবে আপনাকে কিছু যন্ত্রণায় ফেলতে পারে, সাময়িকভাবে আপনাকে কিছু ডিস্টারবেন্সের মধ্যে ফেলতে পারে, কিন্তু কোনোভাবেই এটি যে আপনার জন্য এক্সট্রিম ক্ষতিকারক হবে আমি একদমই কিন্তু তা মনে করি না। কোনোভাবে এই ট্রানজিট যে আপনার জীবনচক্রে নানা রকমভাবে চূড়ান্ত ক্ষতির পর্যায়ে নিয়ে যাবে আমি সেটিও কিন্তু মনে করি না। আমি যে জিনিসটা মনে করি বা আমি যে বিষয়টা বিশ্বাস করি, আজকে প্রবলেম আপনাদের থাকলেও সেই প্রবলেমের মিনিমাইজেশন আমরা কিন্তু জীবনচক্রে অনেকটাই পাবো। হ্যাঁ, অনেকটাই ডিস্টারবেন্স আছে, অনেকটাই প্রবলেম আছে, অনেকটাই স্ট্রাগল আছে। সেই স্ট্রাগল থেকে আমাদের নিজেদেরকে বেরিয়ে আসতে হবে। সেই স্ট্রাগল থেকে আমাদের নিজেদের আরও বেশি বেরিয়ে বেটার একটা জায়গায় রিপ্রেজেন্ট করতে হবে, বেটার একটা জায়গায় পৌঁছতে হবে। আমি একশত পার্সেন্ট নিশ্চিত যে আমরা বেটার একটা জায়গায় পৌঁছতে পারব। তবে ষড়ষ্টক সম্পর্কে গাড়ি চালাবেন আস্তে। বর্তমান সময়েও আমি বলেছিলাম মিউচুয়াল অ্যাসপেক্টেও গাড়ি আস্তে চালাতে বলেছিলাম, অ্যান্ড রিসেন্টলি আমরা যে ট্রানজিটটা পাচ্ছি সেখানেও কিন্তু আমরা গাড়ি আস্তে চালানোর পরামর্শ দেব। গাড়ি ধীরে চালাবেন, ধীরে সুস্থে চালানোর চেষ্টা করবেন, বুঝে বুঝে চলার চেষ্টা করবেন, বিশ্বাস করুন, কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে একটা লিমিটেশন রাখার চেষ্টা করবেন। অর্থাৎ কাকে আমি বিশ্বাস করব আর কাকে আমি বিশ্বাস করব না, এই ম্যাটারটিকে বোঝার জন্য আমাদের কিন্তু লিমিটেশনটাকে রাখতে হবে। প্রপার লিমিটেশন যদি রাখতে না পারেন তাহলে কিন্তু মুশকিল বা সমস্যা আসতে পারে। বৃহস্পতির কৃপা থাকবে। এই সময় বৃহস্পতিকে আরও স্ট্রং রাখতে হবে। আপনার কথাবার্তা ইত্যাদি ইত্যাদির মধ্যে আরও সুস্থ স্বাভাবিকতা রাখতে হবে। সোশ্যাল কাজগুলির ক্ষেত্রে আপনাকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যত বেশি সোশ্যাল কাজে অ্যাক্টিভ থাকতে পারবেন ততটাই আপনার পজিটিভিটি বাড়বে। এই সময় কিছু জনসেবামূলক কাজ করুন। অনেকে আছেন জনসেবামূলক কাজের সাথে সংযুক্ত, তাদের ক্ষেত্রে আমরা আরও ইমপ্রুভমেন্ট পাব। অনেকে আছেন জনসেবামূলক কাজের সাথে নিজেদেরকে কানেক্ট করতে পেরেছেন, তাদের ক্ষেত্রে আমরা আরও ইমপ্রুভমেন্ট পাব। অর্থাৎ যারা জনসেবামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের পরিস্থিতিটা দিনর্তর দিন বৃদ্ধিপ্রাপ্ত হবে। জনসেবামূলক কাজ নিয়ে যারা সমস্যায় আছেন তাদের ইমপ্রুভমেন্টটা আমরা অনেকটা লক্ষ্য করতে পারব। যে সমস্ত জাতক জাতিকারা এতটাই স্ট্রেসে আছেন বা এতটাই টেনশনে আছেন, ম্যানেজ করতে পারছেন না, কোনো না কোনোভাবে একটা নিয়ন্ত্রণের অভাব আপনার জীবনচক্রে আসছে, ভালো প্রভাব আসবে। দেখুন, শুধু যে শনি মঙ্গলের বিধ্বংসী বিষয়টা এরকম নয়। আপনি যে কোনো একজন হাই প্রোফাইল ব্যক্তির হরোস্কোপটা দেখুন, দেখবেন তার হরোস্কোপে পজিটিভ যোগ হয়তো আছে, বাট নেগেটিভ যোগও আছে। যে হাই প্রোফাইল ব্যক্তি না, তার পজিটিভটাও থাকবে, নেগেটিভটাও থাকবে। তার জীবনে স্ট্রাগল ছিল বলেই সে একটা ভালো জায়গায় আজকে নিজেকে দাঁড় করাতে পেরেছে। স্ট্রাগল ছাড়া জীবনে দাঁড়িয়েছেন এমন মানুষের সংখ্যা আছে, কিন্তু সেটা হাতে গোনা অনেক কম। ম্যাক্সিমাম যারা জীবনে কিছু করতে পেরেছেন, ম্যাক্সিমাম যারা জীবনে কিছু করেছেন তারা স্ট্রাগল নিয়েই করেছেন, স্ট্রাগল পেয়েই করেছেন। আমি একটা সিম্পল কথা আপনাকে বলি, মিথুনের ক্ষেত্রে বলি, মিথুনের এই ট্রানজিটে কিছু কিছু ক্ষেত্রে প্রেম ভাঙতে পারে। You are in a relationship, আপনি একটি সম্পর্কে আছেন। You are in a bonding, আপনি একটি বন্ডিংয়ে আছেন। সো এই জায়গা থেকে আমরা একটা ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু পেতে পারি। বন্ডিং রিলেটেড বিষয়ে ইমপ্রুভমেন্টের জায়গা বাড়বে। বন্ডিং রিলেটেড বিষয়ে আমাদের সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা বাড়বে। বন্ডিং রিলেটেড বিষয়ে আমরা অনেক বেশি প্রোগ্রেস করতে পারবো। অর্থাৎ সেই জায়গাতে, সেই ক্ষেত্রে আমরা একটা মডিফিকেশন এক্সপেক্ট করতে পারি। সেই জায়গাতে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটা এনহান্সমেন্টের জায়গাটা এক্সপেক্ট করতে পারি। আমি মনে করি কয়েকটি বিষয়, যারা ডিফেন্সে আছেন, মিথুনের অনেকেই ডিফেন্স লাইনে আছেন, মিথুনের অনেকেই ডিফেন্স রিলেটেড ম্যাটারের সাথে নিজেকে কানেক্ট করেছেন, ডিফেন্স প্রফেশনে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, ডিফেন্স লাইনে কাজ করছেন, কিন্তু you are not satisfied enough. অনেক স্ট্রেস, অনেক প্রবলেম, অনেক অশান্তি, অনেক চিন্তার জায়গা আপনার জীবনচক্রকে বারবার প্রভাবিত করছে। তো যারা ডিফেন্স রিলেটেড বিষয়ে রয়েছেন কিন্তু অগ্রগতি করতে পারছেন না, ইমপ্রুভমেন্ট হচ্ছে না, একটা প্রমোশন আটকে রয়েছে, তারা ভালো ফল পাবেন। যারা পুলিশ প্রশাসনের সাথে যুক্ত ভালো ফল পাবেন। যারা কোনো লিগাল বিষয়ে ফেসেছিলেন মিথুন, তারা কিন্তু ভালো ফলাফল পাবেন। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লিগাল প্রফেশনে যারা আছেন তারা সুস্থ, স্বাভাবিক, ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন। লিগাল সমস্যায় যারা আছেন তারাও ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন। তবে সাডেন কিছু সম্পর্ক আসতে পারে, সাডেন বিবাহযোগ স্থির হতে পারে, তবে এগুলো তো বুঝে শুনেই চলতে হবে। সাডেন বিবাহযোগের সম্ভাবনা রয়েছে, এগুলো বুঝে চলুন। বিবাহযোগ রিলেটেড বিষয়ে সাকসেস রেট কিন্তু অনেকটাই বাড়তে পারে। বিবাহযোগ রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট কিন্তু সাডেনলি বাড়তে পারে। তবে সাডেনলি আবেগ প্রণোদিত হয়ে কোনো ডিসিশন নেবেন না। সাডেনলি আবেগ প্রণোদিত হয়ে কোনো ডিসিশন নেওয়া উচিত হবে না। যে ডিসিশন নেবেন, যেটুকু নেবেন, সাবধানে নিন। হঠাৎ করে কোনো ডিসিশন নেওয়া উচিতই হবে না। আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, হঠাৎ প্রফেশন চেঞ্জ করে দেবেন এরকম সিদ্ধান্ত নেবেন না। কোনো একজন বন্ধুর উপরে রাগ হয়েছে, সেই বন্ধুর সাথে হঠাৎ করে সম্পর্ক ভেঙে দেবেন, হঠাৎ করে সম্পর্ক নষ্ট করে দেবেন, সেটা করবেন না। অর্থাৎ সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে, সম্পর্ক নিয়ে ভাবার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি স্পেসিফিক সিদ্ধান্ত নিতে হবে। সম্পর্ক মেনটেন করার ক্ষেত্রে, সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে, সম্পর্ক পর্যালোচনা করার ক্ষেত্রে, সম্পর্ক ম্যানেজ করার ক্ষেত্রে আপনাকে উল্লেখযোগ্য ভূমিকাগুলো নিতে হবে।
আর সঠিক ডিসিশন, সঠিক ভূমিকা, সঠিক উল্লেখযোগ্য ভূমিকা আপনি যত বেশি নেবেন ততটাই ভালো থাকার দিকে কিন্তু এগোতে পারবেন। যারা একটু হাই প্রোফাইল জবের চেষ্টা করছেন, আইএএস, আইপিএস ইত্যাদি হওয়ার জন্য একটা চেষ্টা চরিতার্থ চালাচ্ছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। হাই প্রোফাইল জবের ক্ষেত্রে সাকসেস রেট অনেকটা বাড়বে। যারা হাই প্রোফাইল কোনো প্রফেশনকে কানেক্ট করতে চাইছেন তাদের বেটারমেন্ট আসার সম্ভাবনাটা বেশি। আমি মনে করি সেক্ষেত্রে আপনাদের প্রচুর ইমপ্রুভমেন্ট, প্রচুর সাকসেস, প্রচুর গ্রোথ এগুলো কিন্তু হতে পারে। আর একটা কথা বলে দিই, অনেকে আছেন যারা ভারত, যারা দেশের সরকারের হয়ে কাজ করেন, অন্য দেশে তাদের চাকরি করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট হবে। তবে এই সময় সার্জারি করার ক্ষেত্রে বুঝে শুনে ডেট নির্বাচন করুন। হঠাৎ করেই সার্জারি করার ক্ষেত্রে ডিসিশান নিলে হবে না। সার্জারি করবেন ভালো কথা, কিন্তু ডিসিশানটা নিন সঠিকভাবে। সঠিক ডিসিশান নিয়ে এগোন, অসুবিধা হবে না। সঠিক ডিসিশান নিয়ে ভাবুন, অনেক বেটারমেন্ট আপনার জীবনচক্রে আসবে। আজকে ষড়ষ্টক সম্পর্ক নিয়ে বললাম, দিন শেষে এটুকু বলি, it's not very negative. ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।